হুম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
অনেক ভালো আছি। আপনি অনেক দূর থেকে রায়েন, অনেক দূরে থেকে এসেছেন।
আমি ইতিমধ্যে প্রবাসী ভাইরা রাওয়াঙে চলে আসলাম, আর এই প্রবাসী ভাইদের বাসাতে body message করবো আজকে।
হ্যাঁ
খুবই ভালো লাগতেছে। তো এটা কি আপনার রুম?
হ্যাঁ, এটা আমার রুম।
তাই আসতে দেখেন কয়জন থাকেন?
হ্যাঁ, আমি তো একলাই থাকি রুমে, এই রুমে একাই থাকি, এক রুমে।
তাই তো আমি প্রবাসী ভাইরা এখানে চলে আসলাম body message করার জন্য, আর আমার অনেক ভালো লাগতেছে, আর খুবই ভালো লাগতেছে। আর এই রুমে এই ভাইয়াটাই থাকে এখানে। আর কেমন লাগতেছে আপনার আসার পরে?
অনেক ভালো লাগতেছে আপু, অনেক দূরে থেকে জার্নি করে এসেছে, আমার অনেক ভালো লাগছে। আমি তো আশা করছিলাম না এত দূর আপু আসবে আমার আমার কাছে।
তাই তাই
অবশ্যই।
তো আমারও অনেকটা ভালো লাগছে। আর এতটা দূর যে আমি আসবো কখনো কল্পনা করতে পারি নাই। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রুম দেখেন আপনারা প্রবাসী ভাইরা, এখানে চলে আসছি। খুবই ভালো জায়গা। আর এটা হচ্ছে রাওয়াং এক প্রবাসী ভাইয়ের বাসাতে আসলাম ইতিমধ্যে। এই যে তাদের জীবনযাপন। আর এখানে আজকে সারা রাত আমি body message করব। তো এই যে বেড, এই বেডেই থাকবো। তো কয়জন আপনারা থাকেন বাসায়?
আমি তো বাসায় বাসায় একাই থাকি।
নিচে ধরেন, একটু নিচে ধরেন। তাই
আমার বাসায় আমি একাই থাকি।
এখান তো আর কোনো কেউ আসবে না? আসবে?
না, আসবে না, এখন কেউ আসবে না।
তা আমার তো আবার ভয় করে, একলা একলা এত দূর চলে আসলাম।
ভয়ের কিছু কারণ নাই, একলা একলা আমি আছে তো আছি, এই ভয়ের কোনো কারণ নাই।
তাই উপরে টান দেন, উপরে টান দিলে হ্যাঁ, আর একটু সামনে আগাই দেন।
অবশ্যই।
তো আসলে বিশেষ করে এখানে আমি চলে আসলাম এই যে ভাইয়ের বাসাতে। তো খুবই সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, ভিডিও তো এই।
তো আসলাম ভাইয়ের বাসাতে। তো ভাইয়ে বসেন।
তারপর কি অবস্থা?
অনেক ভালো,
কতটা হ্যাপি?
অনেক হ্যাপি।
তাই নাকি?
অবশ্যই
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে। আপু অনেক দূর থেকে এসেছে, অনেক ভালো লাগবে না কি হইবে?
আসলে মোবাইলটা একটু যদি সামনে আগে দিতেন তাহলে তার একটু ভালো হতো। যাই হোক, আমাদের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
অনেক ভালো।
এই যে চলে আসছি এক প্রবাসী ভাইদের বাসাতে, আর এতে কিন্তু অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, হুম,
আর এখানে আজকে আমাদের body message হবে।
অবশ্যই
তো এটা হচ্ছে রাওয়াং, আর রাওয়াংয়েই চলে আসলাম ইতিমধ্যে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। আর প্রবাস জীবন মানেই তো বোঝেন অনেক দুঃখ কষ্ট নিয়ে একজন প্রবাসীদের জীবনযাপন।
অবশ্যই অবশ্যই।
বাবিকে ছাড়া কত বছর আছেন?
আছি ১.৫ বছর।
১.৫ বছর।
হ্যাঁ,
যাক, দেশের বাড়ি কুষ্টিয়া।
দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়ার ভাই চলে আসলাম আমি রাওয়াংয়ে। আমার অনেক ভিডিও শেয়ার করছে, শেয়ার করার পর আমার ভালো লাগছে, তো ইতিমধ্যে আমি এখানেই চলে আসলাম তার বাসাতে। আর আসার পর কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আপনার কেমন লাগতেছে?
আমি অনেক হ্যাপি।
তাই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন,
ইয়েস। প্রবাসী ভাই যদি আপুর নাম্বার নিতে চান তাহলে বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপুর নাম্বার পাবেন। আপু অনেক ভালো, হ্যাপি আপু,
কতটুকু ভালো লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এই যে ভাইয়ের রুমটা আবারও দেখাচ্ছি, এই যে একজন প্রবাসী রুম। আর এই ভাইয়েটা কিন্তু সে, আমি আসছি তার বাসাতে, হয়তো মুখ দেখাতে পারছে না, এটা হলো তার বেড। হ্যাঁ, বুঝতেই পারছেন প্রবাস জীবনটা কিন্তু আসলে অনেক বিচিত্রময়, অনেক কল্পনাময় জীবন। তো আসলে এত দূর আসাতে আমার কিন্তু অনেকটা ভালো লাগতেছে। আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনি এত দূরে এসেছেন আমার কাছে, এটাই আমি ধন্য মনে করছি।
কতটা খুশি আপনি?
এই খুশি তো বলতে পারবো না, এমন খুশি হয়েছি তার
তাই বাহিরে নাকি?
কল্পনার বাহিরে।
ও, সকল প্রবাসী ভাইরা দেখছেন, আপনারা হয়তো অনেকে বলেন আপু কারো বাসাতে আসে না। এই যে চলে আসলাম আমি ভাইদের বাসাতে। আর এখানে আসার পর কিন্তু এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে আমার যা বলার মতো না। তো আমি চাই এরকমের সকল প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখুক, শেয়ার করুক, লাইক কমেন্ট করুক, তাহলে সবাই পেয়ে যাবে নাকি?
সবাই পাওয়া যাবে, অবশ্যই সবাই পাবে।
মানুষ বলে আমি নাকি মিছে কথা বলি, আমার নাম্বার দেওয়া নেই।
না, মিছে কথা আপু তো অনেক ভালো, মিছে কথা বলে না।
এত দূর থেকে দেখেন চলে আসছে রাওয়াংয়ে, আমি আসলাম রাওয়াংয়ে, তাদের সে পরিচিত হয়েছে বলে আমি তার বাসাতে আসতে পারছি।
হুম,
তার বাসাটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর একটা বাসা। তো বাসাটা আর মানুষটাও কিন্তু খুবই ভালো। যাই হোক, সকলকে তো আসলে ফেস দেখানো সম্ভব না, অনেক প্রবাসী ভাইদের সমস্যা থাকে আর অনেকে প্রবলেম থাকে, তো সে কারণে হয়তো আমি ভাইটার ফেস দেখাতে পারতেছি না। তো আজকে আমাকে কি দিয়ে খাওয়াবেন, কি রান্না করছেন?
অবশ্যই অবশ্যই। আজকে গরুর গোশত চিংড়ি মাছ, এই দুইটাই আজকে রান্না হয়েছে।
আর তো কেউ আসবে না এখানে? না,
না, আজ কেউ আসবে না এখানে, এখানে আমি একাই থাকি।
আমার অনেক ভয় লাগে যেহেতু,
ভয়ের কোনো কারণ নেই, আমি একা একা আছি না।
তাই আপনার উপর ভরসা করে এখানে এসেছি যেন আমার কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, রিয়াল সমস্যার কোনো ভয় নাই এখানে।
যাক, খুশি হইলাম। সাইডে তো কোনো সমস্যা নেই না?
না, কোনো সমস্যা নাই সাইডে।
দেখেন আমি কোথায় চলে আসছি, রাওয়াঙে আসছি body message করার জন্য এক প্রবাসী ভাইদের বাসাতে। আর ভাই এটা কিন্তু খুবই ভালো মানুষ, আর এতটা ভালো মানুষ আগে কখনো কল্পনা করতে পারি নাই, যেগুলো কল্পনার বাহিরে। আর আপনারা তো আমাকে সবাই চিনেনি না, বিশেষ করে কি গরম।
অবশ্যই।
আসলে ভাইয়ের মনে হয় অনেক গরম লাগতেছে না?
হ্যাঁ, গরম গরম।
এত গরম, আমার তো অতটা গরম লাগে না।
হ্যাঁ, আপুর গরমে গরম লেগে গেছে আমার।
তাই নাকি?
হ্যাঁ।
আপুকে পাওয়ার পর তো স্বাভাবিক একটু গরম লাগবে, এতটা কষ্ট না করতে পারলে কি ভালোবাসা হয় বলেন?
হ্যাঁ, না।
আমি তো মনে করি সবারই জীবনে একটু কষ্ট, সুখ দুঃখ নিয়ে তো মানুষের ভালোবাসা, তাই না?
হুম, অবশ্যই।
প্রতিটা মানুষ সুখ দুঃখ আর ভালোবাসা আবেগ নিয়ে হয়েছে মানুষের জীবন।
হুম।
তো আমিও চাই এমনই সকল প্রবাসী ভাইরা আমাদের মতো সুন্দর জীবনযাপন করুক। প্রবাস জীবনটা আপনার একা থাকতে কেমন লাগে?
একা থাকতে ভালো লাগে না, এক একজন থাকলে ভালো লাগে আর কি।
তাই তাই
আজকে হলো হ্যাপি, মালয়েশিয়ার জগতে আজকে হ্যাপি।
আজকে সর্বপ্রথম হ্যাপি।
হ্যাঁ, সর্বপ্রথম হ্যাপি আজকে।
যাক, ভালো লাগছে। আর সে নাকি সর্বপ্রথম মালয়েশিয়ার জগতে আজকেই হ্যাপি, আর আগে কখনো হ্যাপি হয়নি। তো আমাকে পাওয়ার পরে হ্যাপি নাকি?
অবশ্যই।
আপনাকে পাওয়ার পর তো আমিও অনেকটা হ্যাপি।
হ্যাঁ,
আর এতটা ভালো লাগছে যা কল্পনার বাহিরে। আর এরকমের জন্য আমি চাই সবাই প্রবাসের মাটিতে ভালোবাসা দিতে পারে, নিতে পারে। আর এত দূর আসাই মানে প্রবাস জীবনটা অনেক সাকসেসফুল। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শুনবেন, আর সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সকলের অনেক অনেক ভালো লাগবে। সবাই আমাদের সাথে থাকবেন, সবাইকে ধন্যবাদ। নাকি?
ওকে।